দেখতে দেখতে চব্বিশ ঘন্টায় পার হয়ে গেছে, জিবরাইল আসে না। চব্বিশ ঘন্টা পরে আবু জেহেল আবু লাহাব তার দলবল নিয়ে আসছে। আয়েশা কো মোহাম্মদ কি খবর? মুসকি মুসকি আর কি মারে আসে, টিটকারি মারে আসে। এ মোহাম্মদ কি খবর, তোমার উত্তরের অপেক্ষায় আসছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, চাচা আমি তো বলেছি আল্লাহ যদি জানায়, আল্লাহ যদি অনুমতি দেয়, আল্লাহ যদি জিবরাইল দিয়া পাঠায় খবর দেয়, কারণ আল্লাহর কথা ছাড়া আমি একটা কথাও বলি না। আল্লাহ যদি আমার জানায় আমি আপনাকে বলতে পারবো, আল্লাহ না জানাইলে বলতে পারবো না। এখন পর্যন্ত জিবরাইল আসে নাই, আমি বলতে পারবো না, জিবরাইল আসলে বলবো। আবু জাহেল আবু লাহাব তার দল নিয়ে মিছিল করতে করতে গেছে, বুয়া নবী মিছিল করতেছে, বুয়া নবী বুয়া নবী। আবু লাহাবের একটা শয়তান মার্কা স্ত্রী ছিল উম্মে জামিল। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল মানুষের দ্বারে দ্বারে বাড়ি বাড়ি ঘুরে আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদনাম করে। ও তোমরা শুনছো নি গো, ও মুহাম্মদের কাছে আসমান থেকে একটা দানব আইতো, শয়তান আইতো, ওই দানব আর আসে না, শয়তান আর আসে না। ক কেন জানো নি? ক কেন? ক আল্লাহ মুহাম্মদের উপরে রাগ করছে, মুহাম্মদের পরিত্যাগ করছে, মুহাম্মদের বলে গেছে, এই দানব এই শয়তান আর আসে না। জিব্রাইলের দানব ডাকে, জিব্রাইল আলাইহিস সালাম রে শয়তান ডাকে, কইরা আর আসে না, আর আসবে না। কিছু কিছু মহিলা আছে দেখবেন একটা কিছু কোনো বাড়িতে একটু কিছু পাইলে, মা বোন যারা শুনতেছেন, একটা কোনো কিছু পাইলেই দশ বাড়ি সরাইতে দেরি করে না, এরকম কোন মহিলাদের আছে না নাই? সব মহিলা না, কিছু কিছু মহিলা, আবার কিছু কিছু পুরুষও আছে, যদি তার কাছে একটা কথা আমানত হইয়া কোন যে ভাই এটা কোয়েন না, তাহলে দেখবেন যে তার ভিতরে একটা বিগার আরম্ভ হয়ে গেছে, যতক্ষণ না মানুষের না করবো ততক্ষণ তার পেটে ভাত হজম হবে না। একটা কিছু পাইলেই, এই যে আমাদের একটা বদ অভ্যাস, সার দোকানে বসে শুরু করে দেই, একটা ইস্যু পাইলেই এটা দিয়ে শুরু করে যায় দুই চার দিন, একবারে তার বংশ মান ইজ্জত সহ সব ধুয়ে মুছে শেষ। আরে ভাই, গিবত যে কত বড় খারাপ জিনিস যদি জানতো মানুষ, গিবত অন্ততপক্ষে তার দ্বারা হইতো না। গিবতের মজমাই বৈশা যে গিবত করলো, তার যত নেক আমল করছে সব নেক আমলগুলা জাহান্নামে করলো, তার আমল নামায় চলে যায়। আপনি আবার এটা মনে করেন না যে আমি হুজুর বলি নাই, আমি বসে আছিলাম নীরবে, আমি বলি নাই। আপনি নীরবে বসে বসে শুনছেন, আপনিও সমান অপরাধী। গিবতের আড্ডায় কখনো বসবো না। কেউ যদি বসে ওখানে তার ভালো কোনো গুণ দিয়া গিবতটা তো নিচা করে দিব, তাও যদি না হয় এখান থেকে উঠে যান। কিন্তু কারো গিবত চর্চা করে কখনো তার হক নষ্ট করবেন না, তার ইজ্জত নষ্ট করবেন না। একটা মুমিনের ইজ্জত মসজিদের চাইতে আল্লাহর কাছে অনেক দামি।
আল্লাহর কাছে অনেক দামি।
ছোট্ট একটা মানুষ হোক, গীবত কাকে বলে?
একটা মানুষ গীবত কাকে বলে?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ গীবত কাকে বলে?
গীবত কাকে বলে?
যদি অপরাধটা সে করে থাকে
যদি অপরাধটা সে করে থাকে
তাহলে তো গীবত, আর যদি না করে থাকে নবী কয় সেটা তো দুইটা অপরাধ, একটা হচ্ছে মিথ্যা আর একটা হচ্ছে গীবত।
তাহলে তো গীবত, না করে থাকে দুইটা অপরাধ, মিথ্যা আর একটা হচ্ছে গীবত।
আর কইরা থাকলেও এটা তুমি গোপন রাখবা।
কইরা থাকলেও এটা তুমি গোপন রাখবা।
একজন ইমানদারের, একজন মুমিনের একটা দোষ যদি তুমি গোপন রাখতে পারো, ময়দানে হাসরে আল্লাহ তোমার অসংখ্য দোষগুলো রহমতের চাদর দিয়া ডাইকা রাখবেন।
ইমানদারের মুমিনের একটা দোষ তুমি গোপন রাখতে পারো, ময়দানে হাসরে অসংখ্য চাদর দিয়া ডাইকা রাখবে।
সম্মানিত হাজিরিন, উম্মে জামিল নবীর চাচি মানুষের কাছে কাছে বইলা বেড়ায়, মুহাম্মদকে আল্লাহ পরিত্যাগ করছে, ভুলে গেছে, আসমান থেকে ওই দানব আর আসে না, আসবে না, মুহাম্মদের কথা তোমরা কেউ শুইনো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথাগুলি শুনলেন, এত পরিমাণ এত পরিমাণ কষ্ট পাইলেন, নবীজির বুকটা ভেঙ্গে খান খান হয়ে গেলেন। নবীজির ব্যথায় সাহাবীরাও ব্যথিত। আবু বকর সহ যত সাহাবী সবাই কান্দে, নবীজি তো শুয়েই পড়ছে, লম্বা হয়ে উঠেও না, খায় না, চোখের পানি দিয়া মাটিতে গড়াইয়া যায়। নবী এই কথা শোনার পরে, আল্লাহ কি এমন অপরাধ করেছি আমার, তোমরা তো জানো মক্কার মানুষ আমারে কতটুক নির্যাতন করতেছে, কেন তুমি জিব্রাইলের পাঠাও না? নবী কাঁদতেছেন, আবু বকর কান্দে, সাহাবীরা যারা ছিল সবাই কান্দে, কিন্তু প্রতিবাদ করার শক্তি ক্ষমতা তখনও ছিল না। দেখতে দেখতে একদিন দুই দিন এদিক দিয়ে ওরা সব কিছু প্রকাশ প্রচার করা শেষ। কারণ আপনি ভালো কাজ করলে এটার গুণ খুব আস্তে আস্তে ছড়ায়, আর যদি খারাপ কাজ কেউ করে না করলেও একটু যদি বের হয় এটা ছড়াইতে সময় লাগে না। আমাগো চাচা তিনবার হজ করে যিনি সুনাম না করছে, চাচি খালি আর একজনের সাথে একটুই করে একবারে এর সাথে বেশি সুনাম ছড়াই গেছে। আল্লাহ মাফ করুক। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, এক সপ্তাহ যায়, দশ দিন যায়, চোদ্দ দিন হয়ে গেছে। চোদ্দ দিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাম রে পাঠায়া দিছে একটা উপহার দিয়ে, একটা হাদিয়া দিয়া। কি সেই উপহারটা, কি সেই হাদিয়া, যেটা আমি খুতবার শুরুতে তেলাওয়াত করেছি, সূরাতুদ দুহা। ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ওয়ালা জিব্রাইল আলাইহিস সালাম এসে সালাম দেখো নবী উঠেন। ক জিব্রাইল এত দেরি কেন করলা, তোমরা কি জানো না আল্লাহ কি দেখে না তার প্রিয় বন্ধুর অবস্থা তিনি কি দেখে না? ক দেখে। কয়টার পিছনেও কারণ আছে। আল্লাহ ইচ্ছা করলে আবু জেহেল যেখানে দাঁড়ানো ছিল প্রশ্ন করছিল ওই জায়গায় আপনার উত্তরটা দিয়ে দিতে পারতো। কেন সময় নিছে, কেন সময় নিছে, এইটার পিছনেও কারণ আছে না নাই? এক নাম্বার কারণ নবীজি, এক নাম্বার কারণ আবু জেহেল যখন প্রশ্ন করছিল তখন আপনি একটা কথা বলেন নাই, এই জন্যই দেরি হয়েছে। কি কথা বলি নাই? প্রত্যেকটা কাজের পিছনে যে এটা দিমু ওইটা করুম, তার পিছনে একটা কথা আমাদের বলার সবসময় দরকার আছে ইনশাআল্লাহ। কি কথা?
কি কথা?
যে কোনো কাজ করবেন আল্লাহরে নিয়ে করবেন ইনশাআল্লাহ।
যে কোনো কাজ করবেন আল্লাহর নিয়ে করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ আপনার কাজের জিম্মাদারি হয়ে যায়, আল্লাহ আপনার সাহায্য করবে এই কাজের ভিতরে।
আল্লাহ আপনার হয়ে যায়, আল্লাহ আপনার সাহায্য করবে কাজে।
কালকা দাওয়াত দিছে ইনশাআল্লাহ, কালকা টাকাটা দিবেন ইনশাআল্লাহ, বাজারে গরু কিনতে যাইতেছি ইনশাআল্লাহ, এটার জন্য যাইতেছি ইনশাআল্লাহ।
কালকা দাওয়াত দিছে ইনশাআল্লাহ, কালকা টাকাটা দিবেন ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ বললে আল্লাহরে আপনি ওই কাজের করলেন, আপনারে সাহায্য করা আল্লাহ।
ইনশাআল্লাহ বললে আল্লাহরে আপনি ওই কাজের ভিতরে শরীক করলেন, ওখানে আপনারে সাহায্য করা আল্লাহ তাআলার জরুরি হয়ে যায়। ও নবী, আপনি তখন ইনশাআল্লাহ বলেন নাই, এই জন্য এতটুকু বিলম্ব হইছে। আরো কিছু কারণ আছে, কয়েকটা কারণ আরো আছে, এগুলা বলতে গেলে জুমার নামাজের সময় হয় না, এগুলা মাহফিলে বিস্তারিত আস্তে আস্তে গুছায় গুছায় কথা বলা যায়।
আরো কিছু কারণ আছে, কয়েকটা কারণ আরো আছে, এগুলা সময় এগুলা মাহফিলে বিস্তারিত আস্তে আস্তে কথা বলা যায়।
ও নবীজি, আল্লাহ আপনার জন্য একটা হাদিয়া দিয়া পাঠাইছে। কো কি হাদিয়া?
কি হাদিয়া?
ওয়াদ্দুহা। নবীজির আপন কোন মানুষে যদি আপনি কষ্ট দেন, শাসন করেন সন্তানরে অথবা আপনার বিবিরে বা যে কোনো আপনজন আপনার আন্ডারে কর্মচারী চাকরি করে, তারে যদি একটু শাসন করেন, করার পরে মন খারাপ, আবার যদি একটা হাদিয়া দেয়ালান একটু আদর করেন, তখন পূর্বের কষ্টটা ভুলে যায় না, মহব্বতের বাইরে যায় না।
আদর করেন, কষ্টটা ভুলে যায় না, বাইরে যায় না।
আল্লাহ কয় যে নবী আপনি কষ্ট করছেন, আরে সমস্ত নবীরা তো আমি আল্লাহরে খুশি করার জন্য ব্যস্ত ছিল, আর আমি আল্লাহ আপনি নবীরে খুশি করার জন্য সর্বক্ষণ ব্যস্ত থাকি।
আল্লাহ কয় কষ্ট করছে, আরে সমস্ত তো আমি আল্লাহরে আল্লাহ করার জন্য।
কো নবী আপনি যে কষ্ট পাইছেন, আল্লাহ আপনার জন্য একটা উপহার পাঠাইছে।
আপনি যে কষ্ট পাইছেন, আল্লাহ আপনার উপহার পাঠাইছে, উপহার।
কো কি উপহার? ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
হাদিয়া দিয়ে পাঠাইছে আল্লাহ। এই সূরা সূরাতুদ দুহা হাদিয়া দিয়ে পাঠাইছে, শানে নজুল হচ্ছে এটা, হাদিয়া দিয়ে পাঠাইছে। এখন আসেন তার ভিতরে ঢুকি, অর্থ দেখি কি কইছে আল্লাহ। হাদিয়াটা কি? উপহারের বাক্সটা খুলি, খুলে দিকে এটার ভিতরে কি দিছে? এক নম্বর ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, আল্লাহ দিন এবং রাতের কসম খাইছে। দিন এবং রাত, দিনের একটা সময় আছে সকালবেলা উজ্জ্বল আলোকিত দিন, সকালবেলার দিনটা আলোকিত হয় না বেশি? সকালবেলার রৌদ্রটা সময়টা খুব ভালো লাগে, এই সময়ে মানুষ কাজ করতে মজা পায়। সকালবেলা চাশতের নামাজ আছে, ইশরাকের নামাজ আছে, খুব গুরুত্বপূর্ণ একটা সময় আছে। কর্মচারীরা সকালবেলা খেতে কাজ করতে গেলে সকালে কাজের যে একটা আয় পায়, সারাদিন কাজ করলেও সে আয়টা পায় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সকালবেলা আলোকিত দিনের আলোকিত সূর্যের কসম খাইছে এবং রাতের কসম খাইছে। রাতের কোন অংশ? নিঝুম রাত, নিঝুম রাত। রাত যত গভীর হয় আল্লাহ বান্দার তত কাছে চলে আসে। ওই সময় বান্দা যদি ওইটা দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তে পারে, আল্লাহরে যদি ডাক দিতে পারে, আল্লাহ বান্দার খুব কাছে চলে আসে, বান্দার ডাক কবুল করে নেয়। সারাদিন পরিশ্রম করার পর রাত যত গভীর হয় মানুষ ঘুমায়ও শান্তি পায়। এই জন্য আল্লাহ পাক দিন এবং রাতের এই দুই সময়ের কসম খাইছে। আল্লাহর মতো স্রষ্টা যিনি কসম খায়, নিশ্চয় এই সময়টা যেই জিনিস কসম খায় এই জিনিসের দাম কম না বেশি? বেশি। আল্লাহ কসম খাইছে দিন এবং রাতের কসম খায়। আল্লাহ তার নবীর কি বোঝায়, নবী গো আমি আল্লাহ আপনি বন্ধুরে ভুলে যাই নাই, আমি আপনার উপরে রাগও করি নাই, আপনার পরিত্যাগও করি নাই, আমি আপনার উপরে রাগও করি নাই, আপনার আমি ভুলেও যাই নাই গো বন্ধু। এই কসম খাইছে, কসম খাওয়ার পর আল্লাহ নবীর তখন কি কয়, ও বন্ধু দুনিয়া আখিরাত ইহকাল পরকাল দুই জগতে আপনার জন্য আছে উত্তম খায়ের। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দুনিয়া এবং আখিরাত উত্তম জগতে আপনার জন্য খায়ের আছে, ভালো পুরস্কার আছে। নবীরে খুশি করতেছে আল্লাহ, খুশি করতেছে। তারপরে আল্লাহ পাক পরের আয়াতে কয়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। পরের আয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কাঁদতেছিলেন, চোখ তো লাল ছিল, শরীর কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে গেছিল। পরের আয়াতটা নবী কইরা মুস্কি হাইসা দিছে, আপনারাও হাসছেন, বলেন সুবহানাল্লাহ। পরের আয়াতটা আমার নবী কইরা মুস্কি মুস্কি হাসে। আবু বকর কই, নবী হাসেন কেন? এতক্ষণ তো কাঁদলেন, এখন হাসেন কেন? আবু বকর জাননি আল্লাহ আমারে আল্লাহ আমারে কি বলছে জাননি? কো কি বলছে? কো নবী গো, আমি আপনারে খুশি করব, আপনারে আমি খুশি কইরা ছাড়বো। প্রথম তো কইছে ইহকাল পরকাল দুনিয়া আখেরাত দুই জগতে আমার জন্য উত্তম খায়ের দিব। উত্তম খায়েরটা কি? উত্তম খায়ের ছাব্বিশটা উত্তম খায়ের কথা বলছে, তার ভিতরে একটা হচ্ছে হাউজে কাউসারের পানি। কেবলমাত্র এই জিনিসটা আমার নবীকে আল্লাহ পাক দান করবেন। সম্মানিত হাজিরিন, সময় কম, ওই বিষয় ওই ওখানে যাওয়ার সময় নাই, শুধু ওই আয়াতটার বয়ান ব্যাখ্যা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ বলছে, ও বন্ধু, আপনারে আমি এমন খুশি করব, আপনারে আমি এমন দেওয়া দিব যে আপনি খুশি হয়ে যাইবেন। আল্লাহ নবীজিরে খুশি করবেন। নবীজি আবু বকরের সাথে হাসে আর কয়, আবু বকর রে, আল্লাহ আমারে খুশি কইরা ছাড়বো, আল্লাহ আমারে খুশি করে ছাড়বে। আবু বকর, আল্লাহ আমারে যতই খুশি করুক আমি খুশি হব না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, বন্ধু খুশি হইছে নি? আমি বলবো না, আমি খুশি হই নাই। আল্লাহ বলবে, বন্ধু খুশি হইছেন নি? আমি বলবো আল্লাহ না, আমি তো খুশি হই নাই। আল্লাহ তো ওয়াদা করেছে আমারে খুশি করে ছাড়বে, খুশি না হওয়া পর্যন্ত আল্লাহ আমাকে ছাড়বে না। আবু বকর রে, যতক্ষণ আমার একটা উম্মত জান্নাতে যাওয়ার বাকি থাকবে ততক্ষণ পর্যন্ত আমি বলতেই থাকবো আল্লাহ আমি খুশি হই নাই। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় এই মন ছুটে যায় মদিনায়, এই আশিকের দিদার দাও না, একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। নবীজির সাথে সম্পর্ক আমাদের বেশি গাঢ় করার দরকার আছে না নাই? নবীর কথা মানতে হবে, নবীর প্রত্যেকটা সুন্নতকে মানতে হবে। সম্মানিত হাজিরিন, নবীজি মসজিদের ভিতরে বয়ান করতেছেন। একজন সাহাবী কি জন্য জানি দাঁড়াইছেন। নবী বসলেন, বসে যাও। নবী বললেন বসে যাও। এটা শুধু মসজিদের ভিতরে যারা বয়ান শুনতেছিল এদের জন্য। রাস্তা দিয়ে আসতেছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন আপনারা? মসজিদের বাইরে ছিল, তখন মসজিদের ভিতরে ঢুকে নাই। শোনা মাত্রই আব্দুল্লাহ ইবনে মাসউদ ওখানেই বসে পড়লেন। বসে পড়লেন। নবীজি দীর্ঘ সময় সাহাবীদের নিয়ে দিন মুযাকারা করলেন, কথাবার্তা বললেন। মসজিদ থেকে বের হয়ে দেখে রাস্তার কিনারে মসজিদের কোনায় আব্দুল্লাহ ইবনে মাসউদ বসা। নবীজি জিজ্ঞাসা করলেন, রে আব্দুল্লাহ ইবনে মাসউদ, কি হয়েছে, তুমি এখানে কেন বসা আছো? কোন নবীজি, আপনি মসজিদের ভিতর থেকে বললেন বসে যাও। আমি যখন কথাটা শুনেছি, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের কি ক্ষমতা আছে আপনি বসে যাও বলার পরে হঠাৎ বসে পড়ছি। নবীজি নবীজি কয়, আমি তো তোমার জন্য বলি নাই, কয়টাই আমি শুনছি, আমার জন্য এটাই মানা জরুরি হয়ে গেছে। কয় আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি যদি এখান দিয়ে না আসতাম অন্য রাস্তা দিয়ে চলে যাইতাম, তখন কি করতা? যতক্ষণ না আপনি না আসতেন, উঠে দাঁড়াইতে না বলতেন, আমি বসেই থাকতাম। আমি যদি মারা যাইতাম মসজিদের ভিতরে তখন কি করতা? আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ এখানে বসে বসে আয়াতের জিন্দেগিটা কাটাইতাম, নবীর কথা অমান্য করে দাঁড়াইতাম না। তিনি তারা এমন মুসলমান। ও সম্মানিত হাজিরিন, এই নবীদের সাথে সম্পর্ক আমরা করতে সবাই রাজি আছি ইনশাআল্লাহ। আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, মসজিদকে মহব্বত করব, নবীর প্রত্যেকটা সুন্নতকে অনুসরণ অনুকরণ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নতের বাকি আছেন সুন্নত পড়ে নিন ইনশাআল্লাহ।